আমি 3 মাস ধরে আছি। আমি এই ফলের টুকটাক ফলের ব্যবসা করি রোডে ফুডে। এনে রোজ দৈনিক 100 টাকা ভাড়া, ডেলির টাকা ডেলি দিয়ে দিই। খাওয়া দাওয়া হোস্টেলে এই 3 বেলা খাইতে ম্যাক্সিমাম 250 টাকা লাগে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই, যদি কই আইনা দেওয়া যায়। এখানে বেড আছে, এমনি খাতা বলে ইয়ে কম্বল কুম্বল আছে আর কি। ভালোই লাগে, নিজের নিরাপত্তার জন্য একা একা রুম। সর্বোচ্চ মনে হয় 5-10 বছরের লোকও আছে মনে হয় থাকে। ভালোই লাগে, খারাপ লাগে না। এখানে 100 টাকা। আর নিজের একা রুম নেওয়া তো সম্ভব না। একা রুম নিলে 5000 টাকা অ্যাডভান্স দেওয়া লাগে বা 5000 টাকা ভাড়া দেওয়া লাগে মাসে।
প্রতিদিন আমাদের রুম বুক হয়ে যায়, বুঝলেন? 50টা রুম তো আমাদের ডেলি রুম বুক হয়ে যায়, কোনো সময় খালি যায় না। ওই সিঙ্গেল রুম রাখে 110 টাকা, ডাবল সিট 150 টাকা। এইখানে থাকে ভাই বুঝছেন, হকাররা থাকে ভাই বেশি, বুঝছেন? যারা রিক্সা চালক, যারা ফল টল বিক্রি করে বুঝছেন, তারা থাকে। হ্যাঁ, এদিকে আছে 30-35 বছরের বয়স তারাও আছে, বুঝছেন? 5-7 বছর তারাও আছে, অনেকেই আছে। খাবার ব্যবস্থা বাইরে করবেন, বাইরে হোটেল আছে, হ্যাঁ বাইরে খাবেন। এখানে থাকার ব্যবস্থা না, না এখানে কোনো খাওয়ার ব্যবস্থা নাই। খাওয়ার ব্যবস্থা বলতে এক খালা আছে তো, সে খাবার নিয়ে আসে, বুঝছেন? 70 টাকা করে রাখে, জি, একবেলা সে বাসাতে পাক করে নিয়ে আসে, 70 টাকা করে বাড়ি রাখে। হ্যাঁ হ্যাঁ, এখানে যারা থাকে প্রতিদিন বিল প্রতিদিন দিয়ে দেয়। হ্যাঁ, তারা যে দিন ভরে ব্যবসা করে, গাড়ি টাড়ি চালায়, বুঝছেন, তারা রাত্রে এসে বিল পেড করে দেয়, পরে যা যা সিটে শেষে চলে যায়। সকালে বেরোর সময় চাবি তাদের কাছে থাকে, সন্ধ্যার সময় সে টাকা দেয়, তাদের নাম ডেলি এন্ট্রি করা হয়, যে টাকা দিচ্ছে তার খাতায় সেটা এন্ট্রি হয়ে যায়, বুঝছেন? আবার কেউ যদি বলে আজকে টাকা দিতে পারবো না কালকে দেবো, সে আবার কালকে 200 100 দিয়ে দিল, বুঝছেন? এরকম করে।
আমি এখন থাকতেছি তো আপনার এই 7 বছর রানিং চলতেছে। এখানে দৈনিক ভাড়া দিতে হয় আপনার 110 টাকা করে। না, আমি সপ্তাহ দিই, সপ্তাহ মালিক ভালো, এখানে মালিক ভালো, এই কারণে মনে করেন সব দিয়ে খাওয়া দাওয়া হোটেলে করি, আবার দেখা গেছে মেসের ভাত খাই। এখানে সর্বোচ্চ সমুদ্রের লোক আছে মনে করেন 30 বছর আছে, 35 বছর, 40 বছরের একটা লোক আছে, 40 বছরে এখানে থাকে, নাম জুলাস কাকা। এখানে থাকে বেশি আপনার যারা ব্যবসা করে ওনারা।